আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে দেখেন এই পোড়াদিয়া বাজারে, ঐতিহাসিক পোড়াদিয়া বাজারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এটা হলো ঐতিহাসিক পোড়াদিয়া বাজার। এই সেই পোড়াদিয়া বাজার, যারা মনে মনে খুঁজছেন যে পোড়াদিয়া বাজার কোথায়, নরসিংদী জেলা বেলাবো থানা পাটুল ইউনিয়ন ঐতিহাসিক পোড়াদিয়া বাজার। এই বাজারে একটি নামকরণ একটি গরু বাজার রয়েছে, আরও রয়েছে এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, এমনকি সহ নদী, নদীর ঘাট সহ এবং এমনকি আপনার মাছ তরকারি সব কিছুই এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। এটা হলো পোড়াদিয়া বাজার। আজকে পোড়াদিয়া বাজারে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার কারণে আজকে বাজারে লোকজন একদম কম। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাজার একদম ফাঁকা, বুঝছেন? বৃষ্টির কারণে বাজারে কোনো লোকজন আসতে পারে না। এই বাজারটি একদম ফাঁকা অবস্থায় আছে। এই দেখেন একদম ফাঁকা রুট, বুঝছেন? এই যে দেখেন ফাঁকা রুটে একদম পানি জমে গেছে। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্রছাত্রী সকলেই কিন্তু এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। এই রাস্তাটি একদম পানি ভরপুর থাকে। রাস্তাটি যদিও মেরামত করা হয়েছে, কিন্তু ভালো কোনো মেরামত করা হয়নি। এখানে রোডের মাঝখানে পানি জমে থাকে। এটা হলো পোড়াদিয়া বাজার, ঐতিহাসিক পোড়াদিয়া গরু বাজার। এই গরু বাজারে আপনারা দেশ বিদেশ থেকে এবং জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে লোকজন এসে এখানে গরু ক্রয় বিক্রয় করা হয়। বিভিন্ন দূর দূরান্ত থেকে পাইকার আসে এবং মাল কিনে নিয়ে যায় এবং মাল বিক্রি করে। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের পোড়াদিয়া ঐতিহাসিক পোড়াদিয়া বাজার থেকে বিদায় নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।